সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। NAOGAON KRISHI CITRO YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করতেছি নতুন হাট জয়পুরহাট। এর প্রত্যেক সপ্তাহে একদিনে লাগে রোজ শনিবার সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত এরকম জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। দর্শক, যতটা বড় বড় কালেকশন আছে সেগুলোই দেখাবো আজকে। এই যে দর্শক, সাইজ দেখুন, মাশাআল্লাহ। দেখি বেচা বিক্রি হয় কিনা এটা। ভাই বিক্রি হয়ে গেল? কত দিয়ে হলো ভাই একটু বলেন তো?
181।
কয় দাঁত ছিল?
দুই দাঁত।
দুই দাঁত, 181। কয় মণ হতো? কয় মণ ওজন?
8 মণ হবে ভাই।
8 মণ, 181-তে বিক্রি হয়ে গেল। দর্শক, ওই যে নিয়ে যাচ্ছে, যেটা দেখাচ্ছিলাম আমরা শুরুতেই বা থাম্বনেলে যেটা দেখছেন সেই গরুটা আর কি। এটা প্রচুর পরিমাণে আমদানি আছে, 1,81,000-তে বেচা বিক্রি হয়ে গেল। এগুলো কিন্তু বেশ জাত মানে সেরা এবং বড় বড় কিছু গরু দেখানোর চেষ্টা করবো। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন? ওই পাশে দাম শুনতে হবে? আচ্ছা চাচা শুধু ধরা আছে, তবে সাইজ দেখুন দর্শক, যথেষ্ট ভালো ছিল। ছোট বলতে এগুলা, বড়গুলো দেখাবো ইনশাল্লাহ যতটা সম্ভব। ভাইজান কি দাম দর চলতেছে নাকি? আচ্ছা, আমাদের একটু বলা যাবে কত দাম?
বলা যাবে।
আচ্ছা, কত চাইছেন?
35 চাষি, 2 লাখ 35।
235। বলছেন কত?
10 বলছি।
10। কয় দাঁত আছে এটা?
4 2 লাখ।
2 2 4 দাঁত না? 35 চাচ্ছিল, 10 পর্যন্ত বলছে। ভাই কি লাস্ট কত টার্গেট?
কত হলো সেটা ক, একবার কত তোর কাছে দাম।
25। 15 বেশি হয়ে যাচ্ছে তো ভাই, কিছু বাড়ালে তো তাও কাছাকাছি যাবে হয়তোবা ইনশাআল্লাহ। আমরা একটু পাশের গরু যেগুলো আছে সেগুলো একটু দেখবো। যদি শুরু করছিলাম দর্শক বড় গরু দিয়ে, তবে বড় গরুটা অল্প কিছুক্ষণ দেখানোর পরে বিক্রি হয়ে যায় ইনশাআল্লাহ। আরো বড় আছে ফ্রিজিয়ানের, সেগুলো একটু দেখাবো। তবে সাইওয়াল যে ষাঁড় গরুগুলো হয়, দেশি ষাঁড় গরু, সেগুলো একটু দেখাই রাখি। যথেষ্ট ভালো এবং উন্নত জাতের গরু এগুলো। সাইজগুলো দেখুন, মাশাআল্লাহ, যথেষ্ট হাইট আছে। সালামু আলাইকুম। আমার জোড়া কয় দাঁত করে আছে বাবা? এটা দাঁত হয়নি। তবে এই অবস্থায় লাইভ ওয়েটে কেমন ওজন আসতে পারে পার পিসে? লাইভ ওয়েটে 10 মণ। লাইভ ওয়েটে 10 মণ করে ওজন টার্গেট করতেছে। কেমন দাম চাচ্ছেন?
340।
340। ব্যাপারী কেমন দেয়? কত জোড়া?
270 80।
লাস্ট কত নিয়ত? 20। 320। 320 লাস্ট নিয়ত। মাশাআল্লাহ, যথেষ্ট ভালো। এটা হচ্ছে ওটা একটু হাইটে বেশি আছে।
দেখা যাবে না ভাই, টিভি দেখা যাবে না।
হ্যাঁ, আমাদের চ্যানেলের নাম NAOGAON KRISHI CITRO, আপনি ইউটিউবে দেখতে পারবেন ফোনে।
ফোনে।
হ্যাঁ, মাশাআল্লাহ, সাইজ দেখুন এবং গলার ঝোলটা দেখুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারেই অপূর্ব দেখতে। দর্শক একবারে দাম দর জানাইছে, 20 হলে বেচা বিক্রি করবে।
দাঁতে আসেন এখনো, ইনশাল্লাহ দাঁতে আসবে। কুরবানির জন্য নিতে পারেন এই গরুগুলো। মোটা তাজা করবেন যারা, তাদের জন্য পারফেক্ট সাইজ। এই পাশে আরো একটা। সালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। ভালো।
এটা কি নেপাল না সাইওয়াল?
এটা সাইওয়াল।
তোর যে মাথার আকৃতি নেপালের মতো কিন্তু আছে অনেকটা।
হয় নেপালে, কিন্তু সাইওয়াল সিং দুটা মেনা হচ্ছে আর কি।
আচ্ছা, শিং দুটো একটু মালায় গেছে মাশাআল্লাহ। সাইজ।
নিচে লাভি আছে সাইওয়াল আর কি।
আচ্ছা, এর ওজনটা কেমন আসবে এই অবস্থায়?
ওজনটা মনে কর হলো 5 মণ 10 সের, 5 মণ এইরকম মাংসের ওজন।
এটা কি মাংসের ওজন নাকি গোটাই? মাংসের ওজনে 5 মণ 10 সেরের মতো টার্গেট করতেছেন।
5 মণ হয়, আর ওজন হয় 10 সের।
10 সের কম বেশি তো হতে পারে। দাঁতে আছে? দাঁত হয়েছে?
হ্যাঁ, দাঁত 4 দাঁত হচ্ছে, 4 দাঁত হয়, নিতে পারবে।
4 দাঁত হয়ে গেছে না? তাহলে মাংসের জন্য নিতে পারবে যে কেউ। কত দাম চাচ্ছেন?
দাম 1,40,000 করছে, আমরা 50 55 আছি আর
1,40,000 পর্যন্ত ওনারা বলে, আপনারা 1,50,000-55 হাজার পর্যন্ত চাচ্ছেন। তাহলে কত হলে বিক্রি করবেন মাঝখান থেকে?
এর মাঝখানে মনে করে তাহলে 45 46 হলে বেশ পার।
1,45,000-46। মাশাআল্লাহ, যেহেতু সমঝোতার মধ্যে আসতে হবে, আপনারা কিছু কমাবেন, ওনারা কিছু বাড়াবে, এটাতেই। তাহলে মন কত করে পড়বে আঙ্কেল? মন হিসেবে যদি কেউ নিতে চায়
মন কত করে, মন বেশি হলে নিবে তাই কত 25 26।
25-26 করে হলে মাংসের গরু কিনা যাবে না। আচ্ছা, ধন্যবাদ আঙ্কেল, সময় নিলাম একটু আপনাদের থেকে। দর্শক, গরুগুলো কিন্তু একেবারে সলিড সলিড গরু এবং সাইজ জানি না কতটা সুন্দর বুঝতে পারতেছেন। ওজনের কথা শুনে আপনারা আইডিয়া করতে পারেন যে কতটা ওজনের সাইজের হতে পারে এই গরুগুলো। যে প্রচুর পরিমাণে আমদানি, কিছুটা বেচা বিক্রি হয়ে গেছে, আবার কিছুটা আছে এখানে। সালামু আলাইকুম ভাইজান, একটাই আপনার বেচা বিক্রি করছেন বাকিগুলো?
দুইটা
দুইটা বিক্রি হয়ে গেছে। বাজার কেমন আজকে?
কম,
খুবই কম, আমদানির তো কম হচ্ছে না, এক চূড়ান্ত আমদানি, মানে গরু দেখানো যাচ্ছে না এরকম একটা অবস্থা।
মানে চূড়ান্ত আমদানি।
এটা কেমন আছে দাঁত বয়সে?
এটা বয়স হয় নাই,
দাঁতে এখন আসেনি না, কিন্তু বেচা বিক্রি একটা লিগাল বলেন তো এক কথায়।
95 বলতেছে, 95।
আর কত? 5 সোজা সোজা হলে দিবেন না, বেচা বিক্রির সময় 2-1 হাজার কমতে পারে তো।
হ্যাঁ, এইরকমই। হ্যাঁ,
দর্শক, 1 লাখ বাজেট রাখলে যে গরুগুলো পাওয়া যাবে। আচ্ছা, আরেকটু কষ্ট করে ওজনটা বলেন, কেমন ওজন হতে পারে? যদিও ওজনের নয়, এই অবস্থায় 3.5 মনের মতো মাংস পাওয়া যাবে।
3.5 মণ ওজন হবে প্রায়। হ্যাঁ,
3.5 মনের মতো শুধু মাংস হবে দর্শক। পাশে কিন্তু বেশ ভালো ভালো গরু আমদানি আছে, সাইজ জাত মানে যেটাই বলেন, এই যে প্রচুর গরু, প্রচুর গরু। এই যে জার্সির মধ্যে কালো আছে। চাইলে আপনারা সরাসরি হাটগুলো ভিজিট করে নিজেদের মতো দেখে শুনে দাম দর করে গরুগুলো নিতে পারবেন। যাতে মানে কিন্তু সেরা এগুলা মাশাআল্লাহ। মামার একটা নাই? কয় দাঁত আছে মামা?
দুইটা
দুইটা গরু আছে?
না, হ্যাঁ দুইটাই।
দুইটাই আছে। বয়সের দিকে দুই দাঁত।
এটা দুই দাঁত, ওটা দাঁতে না, ওটা ফাঁকা হয়েছে।
এটা রিসেন্টলি উঠে যাবে নাকি? খুব অল্প সময়ের মধ্যে দাঁত আসবে। আর এটা হলো দুই দাঁত। আচ্ছা, ওজন কেমন অবস্থায় হবে এটা?
এটা দুই দাঁত। এটা 4.5 মণ হবে, এটা 4 মণ।
এটা 4.5 আর এটা হলো 4 মণ।
4।
এটা যেহেতু দাঁতে আসেনি, এটা আরো সময় রাখা যাবে তো।
হ্যাঁ হ্যাঁ।
তো যেটা দাঁতে আসেনি 4 মণ, এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 140।
দাম দর কত করে?
20 ভাঙ্গা 20 পর্যন্ত দাম করে,
20 পর্যন্ত বলে, সর্বোচ্চ 20।
সর্বোচ্চ 20।
25-এর দিকে বিক্রি নাকি?
হ্যাঁ,
25-এ বিক্রি।
25-এর পার হওয়া লাগবে একটু।
একটু পার, তবে এখন পর্যন্ত সময় আছে, দেখা যাক কি হয়, কাছাকাছি তো আছে। আর এই 4.5 মনটা কেমন দেওয়া লাগবে?
এটা
হ্যাঁ 40, কমাকমতি কিছু আছে এখানে?
40, ও 5,000 হয়তো কম হবে।
35-এর দিকে, 35 হলে পাওয়া যাবে দর্শক। গরুর আজকে কিন্তু আমদানির অভাব নাই, প্রচুর পরিমাণে গরু আমদানি হয়েছিল এবং খুবই বড় বড় গরু আসছে। যে পাশে আরো একটা আছে, দেখি চাইতে পারি কিনা। এটা একেবারে পিওর নেপালের একটা ষাঁড়, মাশাআল্লাহ, ফিটনেস বেশ ভালো আছে। মামা কত দাঁত? বয়স কয় দাঁত? বয়স হয়নি মাশাআল্লাহ। দাম দর কত? 1,60,000, 1,60,000 দর্শক। সর্বোচ্চ কত দাম দিছিল ব্যাপারী? 25, 30-এ বিক্রি, 30-এ বিক্রি দর্শক, 25 পর্যন্ত দাম দর পাইছে। আর যেটা বলতেছিলাম আপনাদের, আমরা বড় গরু দেখাবো বলে শুরু করছিলাম, বেশ কয়েকটা দেখালাম। আর শুরুতে যেটা ছিল সেটা খুবই আকর্ষণীয় ছিল আজকের হাটে। তো ফিজিয়ানের দিকে গেলে কিন্তু ফিজিয়ানের বেশ বড় বড় গরু কিন্তু এখানে ওঠে মাশাআল্লাহ। যদি দেখতে চান এই যে ফিজিয়ানের কতটা হাইট সম্পন্ন গরু এগুলো। পাশে আরো একটা আছে। সালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত আছে এটা?
দুই দাঁত।
ওজনটা কেমন হবে?
8 মণ।
এটা কি লাইভ ওয়েট না মাংস? শুধু মাংসই আপনার? কত দাম চাইছেন?
2 লাখ।
দিচ্ছে কত?
150, 40।
সর্বোচ্চ 50, কত 55 60 বিক্রি না আরো লাগবে?
74 টার্গেট।
70-এর টার্গেট আছে না? দুই দাঁত বয়স, দুই দাঁত। ফিজিয়ানের দেখাচ্ছি। পাশে কিন্তু এই যে আবারও একটা হাইট সম্পন্ন ফিজিয়ান মাশাআল্লাহ, সাইজে জাত মানে একেবারে কড়া আছে মাশাআল্লাহ। মামা কয় দাঁত বয়স?
4 দাঁত।
4 দাঁত। বেচা বিক্রি
দাম চাই 220,
220। আর দিচ্ছে কত?
74 বাই 75।
70 75 বলে। কেমন কি 80-র দিকে বিক্রি? আরো বেশি, 85 90, 85 90-এর দিকে বিক্রি। আর লাস্ট ফিনিশিং করবো দর্শক আমরা আজকের ফিজিয়ানের সবচেয়ে যে বড় সাটা আছে হাটের মধ্যে সেটা দিয়ে। এই যে সাইজ এটার মাশাআল্লাহ। সালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, এটা কয় দাঁত আছে?
এটা দুই দাঁত।
দুই দাঁত হয়ে গেছে। ওজন কেমন আসবে? মাংসের ওজন শুধু
মাংস 10-12 মণ।
12 মন ধরো, 12 মন,
10 থেকে 12 মনের মতো ওজন হবে। আপনি কি একলাই সামলাইতে পারতেছেন?
আরো লোক আছে কি?
আরো লোক আছে না? এর যে বডি ফিটনেস দেখে তো মাশাআল্লাহ বেশ ভালো ওজনের মনে হচ্ছে, 12 মনের মতো টার্গেট করা যায়।
হ্যাঁ হ্যাঁ,
কেমন চাচ্ছেন এটার দাম?
চাচ্ছি 380।
3 লাখ 80।
3,80,000 পর্যন্ত দাম দর চাচ্ছেন। সর্বোচ্চ কত পাইছেন ব্যাপারীর থেকে?
এবার সর্বোচ্চ 80,000 করছে।
80 বলে,
2 লাখ
280, 280 কত?
280, মানে 1 লাখ কম বলে। 3,80,000 চাচ্ছিল, 2,80,000 বলে দর্শক। এর চাহনিটা দেখুন, বেশ অ্যাগ্রেসিভ লাগতেছে, তবে ফ্রিজিয়ান গরু কিন্তু শান্তই থাকে মাশাআল্লাহ। তো কত নিয়ত আছে শেষ পর্যন্ত?
300 হলে বেশি।
সোজা 80,000 ডিসকাউন্টে বর্তমানে 300 হলে বেচা বিক্রি করবে। আমরা কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়ার চেষ্টা করব, যোগাযোগ করে যদি কেউ নিতে চায় নাম্বার দেওয়া যাবে?
নাম্বার?
হ্যাঁ,
এ বাবা নাম্বার দাও, যোগাযোগ করে চল বেচেন।
আচ্ছা আমরা এই পাশটায় একটু আসি। এ বদ্দা, এটা আপনার? আমি তো ওই ভাইয়ের থেকে দাম দর শুনলাম। আচ্ছা একটু ফোন নাম্বারটা বলেন তো, যদি কেউ নিতে চায়, বড় গরু তো। দর্শক অবশ্যই আমরা আপনাদের প্রয়োজনীয় নাম্বারগুলো দিই, সতর্ক থাকবেন, নিজ দায়িত্বে লেনদেন করবেন। চ্যানেল কর্তৃপক্ষ কিন্তু কোনোভাবে দায়ী না কোনো প্রকার সমস্যায় পড়লে। বেরোইছে ভাই নাম্বার? নামটা বলেন তো একটু। আপনার নাম বলেন। রাব্বানি ভাই, বাসার অ্যাড্রেস? 5 বিবি। ভাইয়ের নাম্বার হলো এই যে দর্শক 01787953412। আজকের মতো বিদায় নেবো, ইনশাল্লাহ আপনাদের সঙ্গে আবারও দেখা হবে নতুন নতুন ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।